হাজারো মানুষের ভিড়ে তুমি আমার এমন জন, তোমারে ভুলিবে যে কেমন করে আমার মন। হাজারো জনের ভেতরে তুমি আমার এমন জন, তোমারে ভুলি যে আমি কেমন করে ভুলে আমার মন। ওরে তুমি তো গেলে ভুলে কোনো সুখের আশায় চলে, তুমি তো গেলে ভুলে কোনো এক সুখের আশায় আমায় ছেড়ে গেলে একলা আমায় রাখিয়া, একলা কেমনে থাকি আহা বন্ধুরে তোমারে ছাড়া। আর গানে গানে বলি আমি মনের যে কথা, কি করে বোঝাই তোমার আমার বুকের ব্যথা। আরে গানে গানে বলি আমি আমার মনের ব্যথা, কি করে বোঝাই আমি আমার বুকের ব্যথা। ও তুমি গেলা চলিয়া এই আমায় একা ফেলিয়া, তুমি গেলা চলিয়া এই আমায় একা ফেলিয়া, কেমনে আছি নাহি খবর নিলে, তোমার সুখ তুমি খুঁজে নিলে বন্ধুরে, তবে কেন ভালোবাসিলে। কষ্ট যদি দিবা আমারে কাদাইবা, কষ্ট এভাবে দিবা আমারে কাদাইবা, তবে কেন কাছে এলে, অবুঝে মনকে কাদালে, চোখের জলে ভাসালে। বুকের মাঝে তুমি ছিলে তুমি যে থাকিবে, কথা যে দিয়েছিলে নাহি কখনো চলে যাইবে। বুকের মাঝে তুমি জানো তুমি যে থাকিবে, কথা মোরে দিয়েছিলে ছেড়ে নাহি যাইবে। আরে কেন গেলা চলিয়া এভাবে বেইমানি যে করিয়া, কেন গেলা ছাড়িয়া অন্তর পুড়াইয়া, কেমনে যে আমি থাকি তোমারে ছাড়া কেমনে বাঁচি বন্ধুরে, তোমারে ছাড়া কেমনে বাঁচি। মনে মন রাখিয়া একলাই আমায় করিয়া, মনে মন রাখিয়া একলাই আমায় করিয়া, আজও এলে না ফিরে, এই মানুষকে চোখে জলে ভাসিয়ে আজও এলে না ফিরে।
আরে মনের দুঃখ কারে বলি একলাই আমি আহারে, যারে বলিব সেই তো মজা নিবে আমারে নিয়ে।